নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। Supreme Court এর নির্দেশে পশ্চিমবঙ্গের 2016 সালের যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ার বাতিল হওয়া 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি ফেরানোর দাবিতে Supreme Court এ একটি জনস্বার্থ মামলা অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন দায়ের করা হয়েছে। এই মামলাটি হাজার হাজার চাকরিহারা মানুষের জন্য নতুন করে আশার সঞ্চার করছে। কলকাতা high court এর নির্দেশে চাকরি বাতিলের পর এই আইনি পদক্ষেপকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই জনস্বার্থ মামলাটি করেছেন সায়ন আদিত্য নামের এক ব্যক্তি, যিনি নিজে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত নন। তিনি একজন পূর্বনিযুক্ত শিক্ষক। তাঁর প্রধান যুক্তি হল, যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একসাথে বাতিল করে দেওয়াটা ভারতীয় সংবিধান প্রদত্ত নাগরিকদের মৌলিক অধিকারের লঙ্ঘন। তিনি মনে করেন Supreme Court ক্ষতিগ্রস্তদের প্রতি ন্যায্য বিচার করেননি। এই মামলায় সরাসরি ভারত সরকারকে অর্থাৎ ইউনিয়ন অফ ইন্ডিয়া প্রতিপক্ষ করা হয়েছে, যা বিষয়টির গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে। Supreme Court এর অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী এই মামলার ডায়েরি নম্বর হল 38747/2025 এবং এটি দায়ের করা হয়েছে 17 জুলাই 2025 তারিখে। মামলা সম্পর্কিত সমস্ত ডিফেক্ট, যা মূলত কোর্ট ফি সংক্রান্ত ছিল, তা সংশোধন করে মামলাটি এখন শুনানির জন্য প্রস্তুত। Supreme Court এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখাচ্ছে যে এই মামলাটির সম্ভাব্য শুনানির তারিখ 27শে অক্টোবর 2025 এবং দ্রুত শুনানির জন্য আবেদনও করা হয়েছে এবং পিটিশনার নিজেই এই মামলায় সওয়াল করার অনুমতি চেয়েছেন। যদিও শুনানির একটি সম্ভাব্য তারিখ ধার্য করা হয়েছে, তবে কোন বিচারপতিদের বেঞ্চে এবং কত নম্বর কোর্টরুমে শুনানি হবে তা এখনও জানানো হয়নি। এই মামলাটি যেসব বিষয়গুলির উপর ভিত্তি করে করা হয়েছে সেই ভিত্তিগুলি হলো মানবিক এবং সাংবিধানিক অধিকার রক্ষা। পিটিশনারের মতে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার দুর্নীতির কারণে বহু যোগ্য প্রার্থীও চাকরি হারিয়েছেন, তাদের প্রতি অবিচার করা হয়েছে। এই জনস্বার্থ মামলার মাধ্যমে তিনি মূলত সেই সমস্ত যোগ্য শিক্ষকদের অধিকার ফিরিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন। মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে সংবিধানের বিভিন্ন ধারার পরিপ্রেক্ষিতে এই মামলা দায়ের করা হয়েছে, যার লক্ষ্য হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই জনস্বার্থ মামলাটি 26,000 চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যদি Supreme Court এই আবেদন গ্রহণ করে এবং নতুন করে শুনানির মাধ্যমে যোগ্য প্রার্থীদের চিহ্নিত করার নির্দেশ দেয়, তবে অনেকেই তাঁদের চাকরি ফিরে পেতে পারেন। আপাতত সকলের নজর রয়েছে 27 অক্টোবর 2025 তারিখের দিকে, যেদিন এই মামলার শুনানি হওয়ার কথা। এই মামলার পরবর্তী কোনো আপডেট এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।